আসসালামু আলাইকুম আপুরা, চলে আসলাম ড্রেস মেলার পেজ থেকে লাইভে। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও, নতুন আপুরা এন্ড আমার আপুরা কে কে আছে একটু জয়েনটা হয়ে যাও আপুরা। আমি অল্প কিছু ড্রেস দেখিয়ে দিচ্ছি। আর সবাইকে বলবো প্লিজ আপুরা লাইভে একটু লাভলি একটা ডান করো, কে কে আছো নতুন বোনেরা এন্ড হচ্ছে আমার আপুরা একটু হাই হ্যালোটা ডান করো। এন্ড হচ্ছে সাদাবাহারের রেডি টু পিস ড্রেসগুলো আজকে পানির দামে দিয়ে দেবো, একদম পানির দামে। সবাই শুধু অ্যাক্টিভটা থাকো আপুরা। ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি এটা অসম্ভব সুন্দর একটা ড্রেস কালেকশন। এন্ড এটার ফেব্রিক্সটা হচ্ছে আপুরা সফট একটা অর্গানজা ফেব্রিক্স এর উপরে খুবই নাইস ভাবে কাজটা করা আছে। মনের মতো ইনশাআল্লাহ একটা কালেকশন এটা পেয়ে যাবে। কি যে চমৎকার একটা ড্রেস, বডি হচ্ছে 46 সাইজ হবে। আর এই ড্রেসটা যেহেতু একটাই আছে, আজকে যারা অর্ডার করবে তাদের জন্য একদম বিশাল একটা ডিসকাউন্ট অফার প্রাইস দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ড্রেসটার যে ফেব্রিক্সটা আপুরা অর্গানজা ফেব্রিক্স এর উপরে নাইস ভাবে কাজ করা। এটা ড্রেসের হচ্ছে ওড়নাটা, কালার হবে হচ্ছে দুইটা। এন্ড এই ড্রেসটার প্রাইসটা ছিল 2500 টাকা। এন্ড আজকের জন্য শুধু ঈদের আগে ড্রেসটা ধামাকা প্রাইসটা আপুদেরকে দিয়ে দিচ্ছি। এখন যারা অর্ডার করবে এটা পেয়ে যাচ্ছ ওনলি কততে বলো, 1500 টাকা দিয়ে দিলাম। এই সুযোগটা শুধুমাত্র ঈদের আগ পর্যন্ত, যার পছন্দ হয়ে যাবে নিয়ে নিও। 3 তারিখে আমাদের লাস্ট অর্ডার নিচ্ছে, এর আগে হচ্ছে তোমরা অর্ডার কনফার্ম করে ফেলো, সেকেন্ডটা হবে না। প্রাইস দিয়ে দিচ্ছি 1500 টাকা পুরো, ঠিক আছে। যেটা দেখিয়ে দিচ্ছি এটা বডি হচ্ছে 46 অ্যান্ড লং হচ্ছে 40।
41 থেকে 42 এর মতো লংটা পেয়ে যাবা, ঠিক আছে? বডি হচ্ছে 46, এটা ফ্রি সাইজের হয়। প্রাইস দিয়ে দিচ্ছি 1500 টাকা। এই সুবর্ণ সুযোগ আপুরা, যার ভালো লাগবে স্ক্রিনশটটা নাও, 100% শিওর হবা ইনশাআল্লাহ। ড্রেস মেলার পেজে যাবা, জাস্ট অর্ডার কনফার্মটা করে ফেলবা। কি যে সুন্দর একটা ড্রেস দেখিয়ে দিলাম এটার। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি আপুরা, এটা একটু দেখো, যেটা এখন দেখাচ্ছি এটা আরেকটা কালার হচ্ছে, এটা দেখে নাও। আর ড্রেসটার যে ফেব্রিক্সটা পুরো খুবই সফট একটা অর্গানজার উপরে থাকবে, নাইস একটা ড্রেস। প্রাইস দিয়ে দিচ্ছে আজকের লাইভে যারা অর্ডার করবা 1500 টাকা এটা পাবা। আজকের লাইভে যারা অর্ডার করবা 1500 টাকা এটা পেয়ে যাবা। খুব দারুণ একটা ড্রেস, বডি হচ্ছে 46 সাইজ হবে, আর লংটা হচ্ছে পুরো 41 থেকে 42 এর মধ্যে লংটা পেয়ে যাবা। দারুণ একটা ড্রেস, সেকেন্ডটা হবে না, যে আগে অর্ডার করবো ওই বোনটা পেয়ে যাবে, যে আপুটা আগে অর্ডার করবো একমাত্র ওই আপুটা এটা পেয়ে যাবে। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নাও, 100% শিওর হয়ে অর্ডার করে ফেললে হয়ে যাবে। আপু 40-র বডির মধ্যে কিছু দেখাও, 40-র বডির মধ্যে দেখাচ্ছি আপু, তবে এগুলো একদম পানির দামে দিয়েছি, যার জন্য এটা এইগুলো একটু আগে দেখিয়ে নিলাম, কারণ এই ড্রেস একটাই সাইজ হয় ফ্রি সাইজের। বডি হচ্ছে 46 অ্যান্ড প্রাইস 1500 টাকা, 2500 টাকা প্রাইস, 1000 টাকা ডিসকাউন্টে দিয়ে দিলাম, একদম লস প্রাইস। আর কি বলবো বলো, ঈদের আগে এই ধামাকাটা নিয়ে নাও। 2 পিসের সেট, ওড়না এবং কামিজ, ভিতরে ইনারের কাপড় সেট করা। আবারও বলি বডি হচ্ছে 46, যদি চাও দুই সাইড থেকে একটু সেলাই করে নিও। 1500 টাকা রেডি ড্রেস, মানে আমার জীবনে মনে হয় ফার্স্ট টাইম আমি এই কোয়ালিটির ড্রেস দিচ্ছি, ফার্স্ট টাইম মনে হয় এই কোয়ালিটির ড্রেস এই 1500 টাকা দিচ্ছি। যার ভালো লাগবে নিয়ে নিও আপুরা, আর কি বলবো, আর কিছু বলার নাই। আচ্ছা, অনেক সুন্দর, thank you so much. যে যেটা অর্ডার করবে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ড্রেস মেলার পেজে গিয়ে অর্ডার কনফার্ম করে ফেলো। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে জাস্ট ড্রেস মেলার পেজে যাবা, একদম অর্ডারটা কনফার্ম করে ফেলবা। এরপরে দেখাচ্ছি যেটা ব্ল্যাক কালার। আজকে সব ড্রেস অফার দেবো, একদম উড়াধুরা দিয়ে দেবো। আচ্ছা, এটাও 2 piece, colour black colour, fabrics Pakistani soft organza উপরে থাকবে। এটা অসম্ভব সুন্দর। বডি হচ্ছে 46 আর লং হচ্ছে পুরো 44 প্লাস 45 এর মধ্যে এটা লংটা পাবা। এটা হচ্ছে ওড়নাটা। আবারও বলি 2 পিসের ড্রেস, ওড়না এবং কামিজ আপুরা, সাদা বাহারের ড্রেস। হ্যাঁ, সাইজ হয় একটা ফ্রি সাইজের, যার পছন্দ হবে নিয়ে নিও। 40 সাইজের বডি বলছিল আপু, সাথে থাকো দেখাই দিব বোন। আচ্ছা, এটা যারা আজকে অর্ডার করবা লাইভে অনলি 1650 টাকায় পাবা। এগুলো সব আপুরা 2600 2800 টাকা প্রাইজের ড্রেস। লাইভে যে আপুরা আজকে অর্ডার করবা তাদের জন্য বিশাল ডিসকাউন্ট দিয়ে দিলাম। যার পছন্দ হবে অ্যাড্রেস দিয়ে ফোন নাম্বার দিয়ে একদম দ্রুত গিয়ে ইনবক্সটা করে ফেলো। কালার খুবই সুন্দর, অনেক দারুণ একটা ড্রেস, প্রাইস দিয়ে দিচ্ছে আপুরা অনেক বেশি ডিসকাউন্ট একটা অফার প্রাইজে। হ্যাঁ, 1650 টাকা। যার ভালো লাগবে নিয়ে নেও, শুধুমাত্র এই সুযোগটা ঈদের আগে দেখে দিয়ে দিলাম। প্রাইস পাচ্ছ 1650 টাকা। এটা 1650 টাকা, আমি নিজে অবাক হয়ে দিয়ে দিচ্ছি আজকে, একদম পানির দামে সব ড্রেস ছেড়ে দিচ্ছি, নিয়ে নাও। যেহেতু আর টাইমও নাই, তোমরা একদম দ্রুত গিয়ে ইনবক্সটা করে ফেলো। শুধু আজকের জন্য অফারটা থাকবে এটা, হ্যাঁ শুধু আজকের জন্য এটার অফারটা থাকবে। পছন্দ হবে অ্যাড্রেস দিবা, ফোন নাম্বার দিবা, ড্রেস মেলার পেজে গিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবা। আজকের জন্য এই অফার প্রাইসটা থাকবে আপুরা। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি, এটা ফেব্রিক্সটা একটু দেখো, অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটার ফেব্রিক্সটা হচ্ছে আপুরা কি বলে এটা, কি ফেব্রিক্স, অর্গানজার উপরে, একদম সফট একটা অর্গানজা ফেব্রিক্সের উপরে সুন্দরভাবে কাজটা করা আছে, ঠিক আছে। আর ব্যাক সাইডে হচ্ছে ড্রেসের নিচে হচ্ছে এভাবে ইয়া করা, ব্যাক সাইডেও থাকবে। আর এটা ওড়নাটা, যার ভালো লাগবে নিয়ে নিও। এই ড্রেসটার প্রাইসটা আজকে যারা অর্ডার করবে তাদেরকে এটাও ডিসকাউন্টে দিয়ে দিলাম আপুরা। এটার প্রাইসটা পেয়ে যাবে আজকের জন্য 1500 টাকায়। যাও, দুটা কালার হবে, একটা ল্যাভেন্ডার একটা হোয়াইট। প্রাইস 1500 টাকা, সুবর্ণ সুযোগ। যার পছন্দ হয়ে যাবে অ্যাড্রেস দিয়ে ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্মটা করে ফেলো। 1500 টাকায় অসম্ভব সুন্দর একটা রেডি ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছ। বডি হচ্ছে আপুরা 46। এই সাদাবাহারের ড্রেসগুলো একটা করে সাইজ হয় ফ্রি সাইজের, একটা করে সাইজ হয় ফ্রি সাইজের। বডি হচ্ছে 46 আর লং হচ্ছে, বলে দিলাম, লং হচ্ছে জাস্ট 45 প্লাস, ঠিক আছে। এটা লং হচ্ছে 45 প্লাস, প্রাইস 1500 টাকা। আজকের লাইভে অর্ডার করবা 1500 টাকা এটা পেয়ে যাবা। যদি ভালো লাগে স্ক্রিনশটটা নাও, 100% শিওর হয়ে আপুর অর্ডার করো। আর নিউ আপুরা যারা আছো লাইক দিও, ফলো দিও, ইনশাআল্লাহ আপুরা অ্যাক্টিভটা থেকো। ঠিক আছে বোনেরা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি 1500 টাকা, 1500 টাকা, কি বলবো আর, এই সুযোগ আপুরা মিস করোই না। আচ্ছা, এই যে এটা দেখো, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি 1500 টাকা। এগুলো সব 2500 থেকে 2600 টাকা রেঞ্জের ড্রেস। সাদাবাহারের রেডি টু পিস, বডি হচ্ছে 46 এন্ড লং হচ্ছে আপুরা এটার 45 প্লাস। দারুণ ড্রেস, প্রাইস দিয়ে দিচ্ছি 1500 টাকা। দেখো ওনা হচ্ছে এটা, সেকেন্ডটা হবে না। ভালো যদি লাগে অ্যাড্রেস দেবা, ফোন নাম্বার দেবা, একদম দ্রুত গিয়ে। খুবই দারুণ একটা ড্রেস দেখিয়ে দিলাম। ভিতরে ইনারে কাপড় সেট করা এবং ব্যাক সাইডেও সুন্দরভাবে দেখো এভাবে কাজ করা নিচের দিকটা, ঠিক আছে। ফেব্রিক্সটা হচ্ছে সফট একটা অর্গানজা ফেব্রিক্স এর উপরে, এখানে অসম্ভব সুন্দরভাবে কাজটা করা আছে। এন্ড ভালো যদি লাগে অবশ্যই আপুরা অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেলো। প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা। এটার প্রাইসটা এটা দিয়ে দিচ্ছে আপুরা 1500 টাকা। নতুন আপুরা লাইভে জাস্ট কে কে আসো গো আপুরা, দেখো আজকে কি প্রাইসে কি ড্রেস দিলাম। ভিউ কোথায় আপুরা, সবাই একটু লাইভে লাভ রিয়াক্ট ডান করো এন্ড পেজে লাইক দিও, ফলো অপশনটা দিয়ে জাস্ট অ্যাক্টিভটা অন্তত একটু খাইছো আপুরা।
আচ্ছা, মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস, যেটা আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর দিয়েছে আপুদের। এটা 2600 করে ছিল ফার্স্ট প্রাইসটা, এখন অর্ডার করবো। এটা অফার প্রাইস হচ্ছে 1800 টাকা দিয়ে দিলাম। যাও আজকের লাইভে যে কি অফারটা দিলাম, যার যেটা নিয়ে নিয়ে নাও, আর ছবি পেজে পোস্ট করা আছে, ঠিক আছে? পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশটটা নিয়ে নিও। প্রাইস 1800 টাকা। যেটা দেখিয়ে দিচ্ছি এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। আবার বলতেছি এটা কিন্তু টু পিস, সাদাবাহারের রেডি টু পিস, ফুল ওনায় কাজ করা। ফেব্রিক্স হচ্ছে পাকিস্তানি সফট একটা অর্গানজার উপরে কাজ করা, পাকিস্তানি সফট অর্গানজা ফেব্রিক্স এর উপরে খুব নাইস ভাবে হচ্ছে এখানে কাজটা করা আছে। আপুরা পছন্দ হয়ে থাকলে নিয়ে নিও। প্রাইস 1800 টাকায় এত সুন্দর একটা কালেকশন পাচ্ছ, অনলি 1800 টাকা এত নাইস একটা কালেকশন আপুরা পেয়ে যাচ্ছ। যদি পছন্দ হয় স্ক্রিনশটটা নাও, 100% শিওর হবা। একদম ড্রেস মেলার পেজে গিয়ে আপুরা অর্ডারটা কনফার্ম করে ফেলো। প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 1800 টাকা। কি যে সুন্দর একটা ড্রেস এটা। ওকে ডান আপুরা, কমেন্টটা থাকলে জাস্ট একটু করে ফেলো। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বডি সাইজ 46। এটার বডি সাইজটা হচ্ছে আপুরা 46 সাইজটা হবে, দেখে নাও। যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নিও। অসম্ভব সুন্দর একটা ড্রেস কালেকশন। সালোয়ার হচ্ছে ক্রেপ বাটার সিল্ক। এটা আজকের জন্য 1650 টাকা করে পাবা। আজকে যারা অর্ডার করবা 1650, আজকে সব ধামাকাতে দিয়ে দিলাম 1650 টাকা। 2000 টাকার উপরের এই ড্রেসটা লাইভ অর্ডারে 1650 টাকা করে পাবা। অ্যান্ড ড্রেসটার ফেব্রিক্সটা হচ্ছে ইন্ডিয়ান সফট ওয়েটলেস, সম্ভব সুন্দরভাবে কাজ করা। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নাও, 100% শিওরটা হয়ে আপুর অর্ডার করো। প্রাইস দিয়ে দিচ্ছি 1650 টাকা। ওকে আপুরা, প্রাইসটা এটা পেয়ে যাচ্ছ 1650। বডি হচ্ছে 46। এই ড্রেসটার বডি সাইজটা হচ্ছে আপুরা 46 আর লং হচ্ছে 44 এর মতো পেয়ে যাবা, ঠিক আছে? লং 44, বডি হচ্ছে 46, 1650 টাকা। অনলি 1650 টাকায় অসম্ভব সুন্দর ড্রেসটা পুরো পেয়ে যাচ্ছ। যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে 100% শিওর হবা, জাস্ট একদম ড্রেস মেলার পেজে গিয়ে অর্ডার করে ফেলবা। এত সুন্দর একটা কালেকশন এত কমের মধ্যে নিয়ে নাও, নিয়ে নাও পুরা, এগুলো আর পাবাই না, আর সম্ভব না। এক সেট করা আছে, প্রাইস দিয়ে দিচ্ছি 1650 টাকা, 2000 টাকার উপরে ড্রেস, এত পরিমাণ অফার প্রাইস।
2000 টাকার উপরে ড্রেস, এত পরিমাণ অফার প্রাইস ভাবা যায়। আচ্ছা, এটা মেবি একটাই আছে এখন আমাদের কাছে, সাদাবাহারের রেডি ড্রেস কালেকশন। আর এটাও আজকে যারা অর্ডার করবো ওনলি কত, 1800 টাকা এটাও দিয়ে দিলাম, যা নিয়ে না আর কি বলবো, ঠিক আছে। এই ড্রেসটা আজকে যারা অর্ডার করবো ওনলি 1800 টাকা করে পাবা। ড্রেসটার ফেব্রিক্সটা হচ্ছে অর্গানজার উপরে থাকবে, 2 পিসের সেট, ফুল ওনার কাজ থাকবে, সম্পূর্ণ ড্রেসে কাজ করা। প্রাইস পাচ্ছ ওনলি 1800 টাকা, ঠিক আছে। সাদাবাহারের রেডি ড্রেস প্রাইস দিয়ে দিচ্ছি ওনলি 1800 টাকা পুরো। সাদাবাহারের এই ড্রেসটার প্রাইসটা পেয়ে যাচ্ছ 1800 টাকা। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশটটা নিয়ে 100% শিওর হবা, ড্রেস মেলার পেজে গিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবা। প্রাইস হচ্ছে ওনলি 1800 টাকা। বডি 46, এগুলো ফ্রি সাইজের হয়, দুই সাইড থেকে একটু সেলাই করে কমিয়ে নিলে একদম হচ্ছে ফিটিং হয়ে যাবে, ঠিক আছে। দুইটা সাইড থেকে একটু জাস্ট সুইং করে নিবা, তাহলে সুন্দরভাবে ফিটিং হয়ে যাবে। আর এটা যেহেতু সাইজ একটাই আছে, ফ্রি সাইজের আসেই হচ্ছে ড্রেসগুলো ফ্রি সাইজের। আপুরা পছন্দ যদি হয় নিয়ে নিও। আর 40 বডি সাইজ বলছিল কোন বোনটা যেন, 40 বডি সাইজ কোন আপুটা যেন বলছিল যে এটার মধ্যে বডি সাইজ 40 হবে এন্ড হচ্ছে 46 সাইজটা হবে, ঠিক আছে। এটার বডি সাইজ 40 হবে, 46 সাইজটা হবে। অসাধারণ সুন্দর একটা ড্রেস কিন্তু এটা, যার ভালো লাগবে স্ক্রিনশটটা আসলে নিয়ে ফেলতে পারো। আগানুরের খুব নাইস একটা ড্রেস, সালোয়ার হচ্ছে সানটোনের মধ্যে থাকবে, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, কি যে দারুণ একটা ড্রেস বোনেরা, যার ভালো লাগবে স্ক্রিনশটটা নাও, 100% শিওর হয়ে আপুর অর্ডার করো। কালার খুবই দারুণ একটা কালার এন্ড প্রাইসটা এটা পেয়ে যাচ্ছ 2500 টাকা, 2750 টাকা প্রাইজের ড্রেস। এখন অর্ডার করবো ওনলি 2500 টাকা, এটা দিয়ে দিলাম। এখন অর্ডারে এই ড্রেসটা পাবা 2500 টাকা, অনেক বেশি ডিসকাউন্টে দিয়ে দিছি। হ্যাঁ, 2750 করে ছিল। ফেব্রিক্স পাকিস্তানি সফট অর্গানজার উপরে কাজ করা। আর এটা আলহামদুলিল্লাহ আমাদের এবারের হিট একটা কালেকশন ছিল, ঠিক আছে। প্রাইস হচ্ছে 2500 টাকা, বডি 40 আর 46 সাইজটা হবে। বডি সাইজটা 40 এবং 46 সাইজটা হবে। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপুরা স্ক্রিনশটটা নিয়ে 100% শিওরটা হয়ে অর্ডার করে ফেললে হয়ে যাবে। মনের মতো কালেকশনটা এটা পেয়ে যাবো, অনেক বেশি সুন্দর কিন্তু। ওকে ডান, এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস পাচ্ছ। আমি তো ভাবছি আজকে আরো বেশি অফার দিব, বাট তোমরা সব কোথায় গেলা? তোমরা যদি না থাকো তাহলে কিভাবে কি হবে। দেখো এটার মধ্যে কালার হবে হচ্ছে তিনটা। এন্ড আগানুরের খুব সুন্দর একটা রেডি ড্রেস, মুসলিন কটন। ড্রেসটা হচ্ছে মুসলিন কটনের উপরে থাকবে। এটার বডি হচ্ছে 38 এবং 46 সাইজটা হবে। 38 এবং হচ্ছে আপুরা 46 সাইজটা এটার মধ্যে হবে, ঠিক আছে। কালার হবে তিনটা, সালোয়ার আর ড্রেসটা হচ্ছে মুসলিন কটন।
ওনাটা হচ্ছে লাক্সারিয়াস শিফন জর্জেটের উপরে মনের মতো সুন্দরভাবে কাজটা করা আছে। অসাধারণ সুন্দর একটা ড্রেস এবং এই ড্রেসটা যারা অর্ডার করবা তারা পেয়ে যাচ্ছ 1300 টাকায়, একদম অবিশ্বাস্য প্রাইস। এটার প্রাইস হচ্ছে অনলি 1300 টাকা। ওনার fabrics luxurious chiffon georgette dress আর সালোয়ারটা হচ্ছে মুসলিন কটন। বডি হচ্ছে 38 46, বডি 38 অ্যান্ড হচ্ছে 46 সাইজটা এটার মধ্যে পেয়ে যাবা। ভালো যদি লাগে আপুরা স্ক্রিনশটটা নিয়ে 100% শিওর হয়ে অর্ডার করো। কেউ যদি কোনো ড্রেস অর্ডার করতে চাও একটু লেট করো না, কারণ যে কোনো সময় যে কোনো স্টক আউট হয়ে যাচ্ছে এবং তাছাড়া আমাদের সময় খুবই কম। আগামী 3 তারিখ পর্যন্ত লাস্ট অর্ডার নিচ্ছি আমরা, ঠিক আছে? তো হচ্ছে nice collection, thank you so much বোন। এটার বডি হচ্ছে 38 46, প্রাইস 1300 টাকা দিয়ে দিচ্ছে, একদম পানির দাম এগুলা, ঠিক আছে? যদি পছন্দ হয় অ্যাড্রেস ফোন নাম্বার দিবা, জাস্ট ড্রেস মেলার পেজে গিয়ে অর্ডার কনফার্মটা করে ফেলবা। মনের মতো সব কালেকশন গুলো ইনশাআল্লাহ পেয়ে যাবা পুরো। আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পল কালার, শুধু একটাই সাইজ হবে। বডি হচ্ছে 46, XXL আছে এটা। এটা বডি সাইজটা হচ্ছে 46, প্রাইস হচ্ছে অনলি 1300 টাকা। ফুল ড্রেসটা কিন্তু রেডি থাকবে। অসাধারণ সুন্দর একটা ড্রেস আপুরা, যদি ভালো লাগে দ্রুত গিয়ে ইনবক্সটা করে ফেলতে পারো, অনেক বেশি সুন্দর, ঠিক আছে? এটা অনেক বেশি সুন্দর একটা কালেকশন। এই যে এটা দেখো ড্রেসের সালোয়ারটা মুসলিন কটন, এই যে এটা ওড়নাটা, এটা এত সফট কাপড় আমি আসলে বলে বুঝাইতে পারবো না, যেভাবে ভাঁজ করবা ওভাবেই থাকবে, এত পরিমাণ সফট কাপড়, ঠিক আছে? ইনার করতে হবে না। বডি 46, প্রাইসটা এটা দিয়ে দিচ্ছে আপুরা অনেক বেশি ডিসকাউন্ট প্রাইসে। যার পছন্দ হবে অ্যাড্রেস দিয়ে ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্মটা করে ফেলো। কালার খুবই সুন্দর, প্রাইস হচ্ছে 1300 টাকা। বডি 46 সাইজ অ্যাভেলেবেল। এটার বডি সাইজটা হচ্ছে 46। আগানুরের খুব সুন্দর একটা রেডি ড্রেস, এটা আগানুরের অসম্ভব সুন্দর একটা রেডি ড্রেস কালেকশন। যদি ভালো লাগে স্ক্রিনশটটা নিয়ে আপুরা 100% শিওরটা হয়ে জাস্ট অর্ডার করে ফেললে হয়ে যাবে। অনেক দারুণ একটা ড্রেস কিন্তু। এন্ড এই ড্রেসটা দেখো, এটার মধ্যে আমাদের সাইজ হবে দুইটা, 38 42, 38 এবং হচ্ছে 42। শিফন জর্জেটের উপরে খুব সুন্দরভাবে কাজ করা, শিফন জর্জেটের উপরে অসম্ভব সুন্দরভাবে হচ্ছে আপুরা কাজটা করা আছে, ঠিক আছে? যদি পছন্দ হয় নিয়ে ফেলো। সালোয়ার স্যান্টনের মধ্যে থাকবে। আর এই যে এটা হচ্ছে আপুরা ড্রেসের ওড়নাটা, এখানে ফুল ওড়নায় কাজ থাকবে প্লাস সম্পূর্ণ ড্রেসে কাজ করা, দেখে নাও, ঠিক আছে? শিফন জর্জেট 2150 টাকায় অসম্ভব সুন্দর কালেকশনটা আপুরা পেয়ে যাচ্ছ। কালার হবে দুইটা, এটা বডি সাইজ 38 এবং 42 সাইজটা হবে 2150 টাকা। বাটার আর প্রত্যেকটা ড্রেসের আপডেট ইনশাআল্লাহ পুরো পেজে পেয়ে যাবা। প্রতিটা ড্রেসের আপডেট গুলো জাস্ট আমাদের পেজে পেয়ে যাবা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা নাও, 100% শিওর হয়ে অর্ডার করে। ভিউর অবস্থা যে কি হয়েছে এটাই বুঝি না। কালার খুবই সুন্দর একটা কালার আপুরা, অনেক বেশি সুন্দর। এন্ড প্রাইসটাও পেয়ে যাচ্ছে অনেক বেশি ডিসকাউন্ট একটা অফার প্রাইসে। ভালো যদি লাগে স্ক্রিনশটটা নিয়ে 100% শিওর হয়ে আপনি অর্ডার করো, ঠিক আছে? আচ্ছা, আমি কি ড্রেস আরো দেখাবো? আচ্ছা, যেটা এখন দেখিয়ে দিচ্ছি আপুরা, এটা কালারটা একটু জাস্ট দেখে নাও, অনেক অফারে দিয়ে দিচ্ছি। পাকিস্তানি শিফন জর্জেটের উপরে কাজ করা, কালারটা খুব সুন্দর একটা, এটা লেমন কালার। এন্ড ড্রেসটার ফেব্রিক্সটা হচ্ছে পাকিস্তানি শিফন জর্জেটের উপরে, এখানে অসম্ভব সুন্দরভাবে কাজটা করা আছে আপুরা। নিচে কাটওয়ার সিস্টেমটা থাকবে, দারুণ একটা ড্রেস। সালোয়ার হচ্ছে স্যান্টনের মধ্যে থাকবে, আর সালোয়ারের সুন্দর একটা প্যানেল থাকবে, ঠিক আছে? যদি পছন্দ হয়ে থাকে নিয়ে নিও, অনেক দারুণ একটা ড্রেস। এটা এখন যারা অর্ডার করবে এটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে আপুরা। এই যে এটা ওনাটা, আর এই নেকে হচ্ছে কারচুপের কাজ করা। প্রাইস হচ্ছে 2400 টাকা। অসাধারণ সুন্দর একটা ড্রেস দিয়ে দিচ্ছে আপু। এটা শুধুমাত্র একজন আপু নিতে পারবে, এর জন্য এত কমে পাচ্ছ আপুরা। যে কোনো একজন আপু এত সুন্দর একটা কালেকশন বানিয়ে নিতে পারবা। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে 100% শিওর হবা ইনশাআল্লাহ ড্রেস মালার পেজে গিয়ে বোনেরা অর্ডারটা কনফার্ম করে ফেলবো। অনেক বেশি সুন্দর এটা, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস। প্রাইস দিয়ে দিচ্ছি 2400 টাকা। ফুল ড্রেসটা কিন্তু আপুরা কাজ করা, সালোয়ারে প্যানেল থাকবে এবং সালোয়ার ইনার স্যান্টনের মধ্যে থাকবে। প্রাইস হচ্ছে 2400 টাকা, ঠিক আছে? যেটা দেখিয়ে দিচ্ছে আপুরা, এই ড্রেসটার প্রাইস হচ্ছে অনলি 2400 টাকায় পাচ্ছ। ভালো যদি লাগে স্ক্রিনশটটা নাও, 100% শিওরটা হয়ে অর্ডার করো। দারুণ একটা ড্রেস, প্রাইস হচ্ছে 2400 টাকা। এন্ড ফেব্রিকটা হচ্ছে আপুরা পাকিস্তানি শিফন জর্জেট। এটা পাকিস্তানি শিফন জর্জেটের উপরে খুব সুন্দরভাবে কাজ করা। এটা অনেক সুন্দর, এখানটা দারুণভাবে কারচুপির কাজ করা। বডি হচ্ছে 46, এটা ফ্রি সাইজের হবে। এই ড্রেসটা হচ্ছে বডি সাইজ 46, ফ্রি সাইজের হবে আপুরা। যদি কেউ হচ্ছে কারো হচ্ছে লুজ হয় দুই সাইড থেকে একটু সেলাই করে নিও, কারণ এগুলো আমাদের আসেই হচ্ছে ফ্রি সাইজের উপরে। প্রাইস পাচ্ছ 2700 টাকা আপুরা। যেটা দেখিয়ে দিচ্ছি অনেক দারুণ একটা ড্রেস, এন্ড প্রাইসটা এটা পেয়ে যাচ্ছ 2700 টাকা। ফেব্রিক্সটা পাকিস্তানি সফট অর্গানজা, অনেক বেশি সফট একটা কাপড়ের মধ্যে কাজটা করা আছে।
এত সুন্দর একটা ড্রেস এত কমের মধ্যে পাচ্ছ বোনেরা, যার পছন্দ হয়ে যাবে স্ক্রিনশটটা নাও এবং অবশ্যই 100% শিওরটা হয়ে আপুর অর্ডার করো, ঠিক আছে? 2700 টাকায় পাচ্ছ। যেটা দেখিয়ে দিচ্ছি এটার প্রাইস হচ্ছে অনলি 2700 টাকা। কালার খুবই দারুণ একটা কালার, ফেব্রিক্সটা হচ্ছে পাকিস্তানি সফট অর্গানজার উপরে কাজ করা, এখানে কারচুপির কাজ থাকবে, এমব্রয়ডারি থাকবে, সিকোয়েন্স থাকবে, ঠিক আছে? এন্ড পছন্দ যদি হয়ে থাকে নিয়ে ফেলতে পারো। প্রাইস হচ্ছে 2700 টাকা, 2700 টাকা এটা পাচ্ছ। দেখাচ্ছি রেড কালারের ড্রেসটা, এটা রেডি। এটা বডি হচ্ছে 42, এই ড্রেসটার বডি হচ্ছে 42। ফেব্রিক্সটা হচ্ছে ইন্ডিয়ান সফট জর্জেটের উপরে কাজ করা, অনেক বেশি সুন্দর। বডি 42, লং হচ্ছে 44 প্লাস 45 এর মতো লংটা আসবে। এটা একদম পানির দামে পাচ্ছ। সালোয়ারটা হচ্ছে পুরো ক্রেপ বাটার সিল্কের মধ্যে থাকবে, আর সালোয়ারের নিচে সুন্দরভাবে এই যে এভাবে প্যানেল করা আছে। এটা ওড়নাটা খুবই দারুণ একটা ড্রেস, এন্ড প্রাইসটা এটা পেয়ে যাচ্ছ পানির দামে অনলি 1600 টাকা। এই ড্রেসটার প্রাইসটা দিয়ে দিচ্ছি 1600 টাকা। পুরো ফুল ওড়নাতে কাজ করা, সম্পূর্ণ ড্রেসের কাজটা করা আছে। প্রাইসটা পেয়ে যাচ্ছ 1600 টাকা। এন্ড ভালো যদি লাগে স্ক্রিনশটটা নাও, 100% শিওরটা হয়ে অর্ডার করো। অনেক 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 বেশি সুন্দর একটা কালেকশন আপুরা, প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 1600 টাকা। নিউ আপুরা যারাই আছো লাইক দিও, ফলো দিও, ইনশাআল্লাহ আপুরা জাস্ট পেজের সাথে অ্যাক্টিভটা থাকো। হ্যাঁ, বডি হচ্ছে 42, লং হচ্ছে 45। প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 1600 টাকা। এটা অল ওভার ড্রেসটা রেডি থাকবে, অনেক বেশি সুন্দর। যাদের পছন্দ হবে স্ক্রিনশটটা নিয়ে 100% শিওরটা হয়ে আপুরা অর্ডার করো। প্রাইস হচ্ছে অনলি 1600 টাকা। অনেক সুন্দর একটা কালেকশন আপুরা অলরেডি দেখিয়ে দিলাম। আর আমি আজকে কিন্তু একদম পানি দামে ড্রেস দিচ্ছি। আমি যে কত কমে দিচ্ছি ড্রেস, যারা আমার কন্টিনিউ ড্রেস মানে লাইভ দেখো তারা অবশ্যই বুঝতে পারছো আজকে, ঠিক আছে? কন্টিনিউ যারা লাইভ দেখতেছো তারা ইনশাআল্লাহ জানো। এটা ওইখানে রাখতে হবে। আচ্ছা সবাই প্লিজ একটু লাইভে লাভ রিঅ্যাক্টটা জাস্ট ডান করো। আচ্ছা 40 সাইজ বলছিলাম না, 40 সাইজের মধ্যে লেমনটা হবে, এটার মধ্যে 40, 42, 46 সাইজটা হবে। পাকিস্তানি ফ্যান্সি শিফন জর্জেট দেখাচ্ছি। এটা ফেব্রিক্সটা পাকিস্তানি ফ্যান্সি শিফন জর্জেট। সব ড্রেসের ছবির আপডেট পেজে পেয়ে যাবা। আর আমি রাত 12টা লাইভে আবার আসি, ঠিক আছে? 12টা লাইভে আবার চলে আসবো না, তখন দেখা যায় একদম উড়াধুরা ইচ্ছা মতো রেডি ড্রেস দেখাবো না। আচ্ছা এটা ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নে। এই লাইভেও কিন্তু অনেক রেডি দেখিয়ে দিয়েছে। বডি 40, 42, 46 সাইজ হবে। প্রাইস হচ্ছে 2300 টাকা। এটার প্রাইস হচ্ছে অনলি 2300 টাকা। ঠিক আছে বোনেরা, ভালো থেকো, আল্লাহ হাফেজ।